নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা Bindas bangali channel থেকে ছোট্ট মোট্ট আরেকটা ব্লগ নিয়ে আইছি বন্ধুরা। আজকে হলো রবিবার। বন্ধুরা দেখুন, আমি সকাল সকাল সব শেষ করিয়া কাজ টাজ তো শেষ করতে লাগবো, শেষ টেশ করিয়া এখন আই গেছি রান্দাত। আই দেখুন, আমি আজকে অরল ডাইল রান্দিলাইছি, যেহেতু নিরামিষ কইছে। আর এই যে দেখুন ঘি মরিচ, এটা কে কে খাইন বন্ধুরা কমেন্টে জানাইবা। আমি কিন্তু মরিচ খাই না, কিন্তু এটা জানি সেন্ট বলে হয়, মায়ে কইছইন। এর লিগা এটা দুইটা মায়ে কইছইন ডাইলও ফাটাইয়া দিলাইতাম, দিলাইছি। আর এখন দেখুন আজকে নিরামিষের মধ্যে কিতা কিতা রান্না দেখুন। এখন সজনা চচ্চড়া করিলাইমু। আমি সজনাটা বয়াই দিছি, লবণ দিলাইমু, হলুদ দিলাইমু, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ দিলাইমু দিয়া আর একটু শস্য বাটা, বা বাটা নাই বন্ধুরা, এটা গুঁড়া প্যাকেট। এর লিগে আমি আগে থেকে এটা ভিজাইয়া রাখছি। উপরে জলটা দিলাম, নিচে দেখুন কিরকম হইছে, কালা কালা, এর লিগে এটা দিলাম না। দিয়া হলুদ দিলাম, দিয়া লাড়াচাড়া করিয়া সজনা চচ্চড়া তো একদম সিম্পল একটা রেসিপি, সবই জানো। তো সজনা চচ্চড়াটা করিলাইলাম, ঢাকা দিয়া দিছিলাম। দেখুন মজিয়া একদম একটু হয়ে গেছে, যে তো অসুবিধা নাই বন্ধুরা, আমরা মাত্র চারজন মানুষ, আমরা তো হয়েই যাইব। আর এদিকে দেখুন মা নিরামিষ সবজি লেগে আমারে কলার থুর এই সব সবজি লইয়া বইছইন, তাইন কাটিয়া দিরা, আর শাক হইব। নিরামিষ দিনও আমরা যদি একটু শাক মানে হয় না, আমরা হয় না, বাবাই খুব ভালা পাইন, তাইন শাক হইলে তান খুব ভালা লাগে। কলার থুরটা দেখুন মায় কত সময় থেকে এটা লইরা একটু একটু করিয়া। তো সজনা চচ্চড়াটা প্রায় দেখুন আমার রেডি হয়ে গেছে। এটা এখন আমি নামাই নিমু। নামাই এখন আর কোনটা বয়াইতাম, একটার পরে একটা রান্নাতেই আছে। আর এদিকে আমার ভাতও হয়ে যায় বন্ধুরা, রান্না ছাড়া আর তো রান্নার মধ্যে রান্না খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। এই যে আমার সজনা চচ্চড়া হয়ে গেছে। আর দেখুন এখন আমি শাক বয়াই দিব। শাকটা দেখরা, এই যে শাক, কিন্তু শাক বোয়ানির পরে কতটুকু হইব, একটু শাক যতই আমরা বেশি খাটি রান্ধি কিন্তু মজিয়া একটু, এটা সবই জানো। শাকটা ওরকম সেম মজিয়া একটু হয়ে গেছে দেখুন, লবণ উবন দেওয়ার পরে। আর এটা মানে লাল শাক, এটার নামটা আমি ঠিক কইতে পারতাম না। লাল শাক দেখুন একদম একটু হয়ে গেছে। শাকটা অবশ্য বন্ধুরা আমিও ভালা পাই। শাক কিরকম নিরামিষ দিনও শাক কিরকম রান্ধা সবই তো জানেন, পাঁচফোড়ন সম্বাস দিয়া কাঁচামরিচ আদা সম্বাস দিয়া আর কিচ্ছু না, আর কিছু না, সিম্পল। এই যে আমার শাক হয়ে গেছে রেডি বন্ধুরা। আস্তে আস্তে করে একটা একটা করে আমি রান্না শেষ করলাম। এই যে দেখুন শাক একটা ছোট্ট বাটির মধ্যে রয়েছে, অত কম হইছে। এখন আমি বয়াই দিমু সবজি, পাঁচফোড়ন সম্বাস দিয়া নিরামিষ সবজি করমু। যেহেতু আমরা পনির বালা খাই না, সয়াবিন বালা খাই না, তো আমরা কিতা খাইতাম বন্ধুরা? নিরামিষের মধ্যে কুমড়া চচ্চড়া এই সেই এটাই হয়। তো আজকে একটু বদলাই নিরামিষ সবজি করমু। আমি ভাবছি মারে কইছি সব কিছু দেওয়ার লাগে, মা যে থুর লইছইন এটিও সবজি দিলাম। দেখুন সবজিটা কিন্তু দেখতে বোঝা যায় বহুত বেশি। এটা এখন আমি ঢাকা দিয়া দিলাম, ঢাকলে মজলে তারপরে বোঝা যাইব কতটুক হইব না হইব।
লবণ, হলদি, মরিচ সব কিছু দিলাইছি। নিরামিষ দিনও রান্দা কিন্তু বন্ধুরা অত কষ্ট নাই, শর্টকাট হইতে পারে, আইটেম বেশি, কিন্তু রান্দা কিন্তু একটার পরে একটা আমি রেডিমেড মানে রেডি পাইছি আর রান্দাম, তো কষ্ট অর না। তো তখন সবজিটা শুকাইয়া একদম মজিয়া একটু হয়ে গেছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করতাম না, যার যার ভালা লাগবো ভিডিওটা like, share, comment নিশ্চয়ই করবা। কোয়ার তো কিচ্ছু নাই, একটা লাইক করলে কিচ্ছু হইতো না, সবে like, share, comment করবা। আর যারা নতুন আমরারে ফলো করি দিও ফেসবুক, আর যারা ইউটিউবও দেখলে আমরারে সাবস্ক্রাইব করি দিও। আর সবজির মধ্যে দেখুন বন্ধুরা, এখন আমি ধনিয়া পাতা দিলাইরাম, দিয়া মায়ে আমার কইছইন ধনিয়া পাতা দেওয়ার লেগা, দিয়া সবজিটা নামাইলিমু। দেখতে কিন্তু সবজিটা খুব সুন্দর হয়। আর ডাইলের সাথে কিন্তু বাজা বড়া আমরা লাগেই লাগে, বাজা বড়া না হইলে আমরা একটু হয় না, আমরা বাজা বড়া সবই ভালা পাই। তো মায়ে আমার কইছইন, "তুমি রান্না শেষ করিলাও, আমি সব বাজা বড়া করমু।" ডাইল, নিরামিষ সবজি, এই যে ঘি মরিচের খুব সুন্দর সেন্ট আইছে, শাক আর <clears throat> সজনা সরসরা। আর আরেকটা জিনিস দেখুন, এটা আমি খুব ভালা পাই বন্ধুরা, এটা আমি সিদ্ধ দিয়া রাখছি থুর, থুরের ভিতর যেটা, এটা সিদ্ধ দিয়া রাখছি, মা এটা বড়া বানাইবা। আর অখন দেখুন, তিল, এটা হইলো সাদা তিল, সাদা তিলের বড়া হইব। এটা মায় ভাজরা, তিলের বড়া বানাইবার আগে ভাজতে লাগে। আর এদিকে আমি মারে থুরটা কাটিয়া দিছি, আমি এটার বড়া খুব ভালা পাই, আমি কইছি। আর কড়াইর মধ্যে এখন আমি দিলাইমু তেল, তেলটা গরম হইলে মা আইয়া বড়াটা করবা, তাইন কিন্তু বড়া খুব সুন্দর করে। এই যে মা ছাড়ি দিছেন কড়াইর মধ্যে প্রথমে থুরের বড়া, আহা হা হা, খুব ভালা লাগে থুরের বড়া আমার। আমি মিষ্টি লাউ এই সেই সব বড়ার থেকে আর কি থুরের বড়াটা খুব ভালা পাই। আর তিলের বড়া যেটা হইব, এটা অত বেশি ভালা পাই না। তিলের বড়া কিন্তু বহুতই বহুত বেশি ভালা পাই। বন্ধুরা, কে কে তিলের বড়া ভালা পাও না থুরের বড়া ভালা পাও, প্লিজ কমেন্টে জানাইবা কিন্তু। আর বড়াটা হর, আর এদিকে দেখুন মা তিলটা যে ভাজিয়া রাখছইন, এটারে মানে বেসন দিয়া, হলুদ দিয়া, লবণ দিয়া মাখিয়া রাখছইন। এটা বলে এরকম মাখিয়া রাখতে লাগে। এই যে দেখুন তিলের বড়া আর প্রায় থুরের বড়া আমার রেডি খাওয়ার লেগে। এখন আমরা থালে লই লিমু, মা আর আমি, বাবা তিনজনে খাইমু। আর পতিদেব তো ঘরো নাই, পতিদেব কোন সময় আইব তখন খাইব। এই যে মায় আমারে আমার থালের মধ্যে দিলাইছইন। আহা হা হা, দেখিয়া বন্ধুরা, উফ, কিন্তু লাগে খুব টেস্ট হইব। দেখুন, এখন মা আমি আই গেছি, শাকও দিলাইছইন মায় আমার টেবিলও, আমরা খাওয়া ভাত লইয়া রেডি। আর মা বওয়ার আগে আমার মানে দিলাইরা, বাবা খাইলিছইন, এখন খালি আমরা দুইজন রইছি। তো রবিবারের খানি তো কিরকম হইব বুঝা যায়, খাইয়া কইমু বন্ধুরা। আর তোমরাও কমেন্টে জানাইও আমার রান্দা রেসিপি কিরকম।